নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দেখো, আজ আমি তোমাদেরকে করে দেখাবো নারকেলের লুচি। নারকেল দিয়ে, আর হচ্ছে এখানে চালের আটা নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে চালের আটা, চাল গুঁড়ো। আমি এটা কেনা চাল গুঁড়োই নিয়েছি। দেখো, এটা 2 কাপ চাল গুঁড়ি নিলাম, আর তার সাথে হাফ কাপ দেখো নারকেল কোড়া নিয়েছি। হাফ কাপ না, এই বাটিটা মানে হাফ বাটিও না, তার থেকে একটু বেশি, মানে হাফ কাপ হিসাবে হাফ কাপ নারকেল কোড়া। তো দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে দেখো একটু ইয়ে করে নিলাম, মেখে নিলাম, আগে মিশিয়ে নিলাম। নেওয়ার পর দেখো আমি এই চায়ের সসপ্যানটার মধ্যে একটু জল গরম করে নিয়েছি। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, ওই সসপ্যানটা করেই ফুটিয়েছি। ফুটিয়ে তারপরে এবার দেখো অল্প অল্প করে দিচ্ছি, আর একটা চামচ নিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু গরম জল হাত দিয়ে করা যাবে না, ওর জন্য দেখো আমি দুবার অল্প অল্প করে জল দিলাম। দিয়ে এবার এটাকে আর জল দিতে হবে না হয়তো দেখছি, তাহলে হাতে করে মাখতে হবে। এরপরে আমি হাত দিয়ে একটু গরম গরমে মেখে নেব। এ দেখো এখনও দলা দলা আছে, এটাকে এবার সুন্দর করে হাত দিয়ে মাখতে হবে। তার মাঝে আমি একটু জিরা দিয়ে দিলাম, একটু জিরা দিতে ভুলে গেছি, আর সামান্য একটু জল দিলাম। কেনা চাল গুঁড়ো তো একটুখানি জলটা একটু বেশি দিলাম, তোমরা বুঝে দেবে, অল্প অল্প করেই দেবে। এই দেখো এখনও দলা দলা আছে, এবার আমি এটা হাত দিয়ে মেখে নেব। এরকম করে রেখে দিলেই একটু মানে ঠান্ডা হলেই একদম শক্ত, একটু শক্ত হয়ে যাবে তখনই। আর ঠান্ডা হলে একটুখানি শক্ত হওয়ার পরেই আমি একটু হাতে করে মেখে নেবো। এখন এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে হাতে করে মেখে নেব। এবার ছড়িয়ে দিলাম। একেবারে হাতে করে ভালো করে মেখে নিলাম এটাকে। একটু জিরা দিলাম কেন, একটু মানে সবসময় তো আমরা আজওয়ান দিয়ে থাকি, যে কোনো মানে লুচি কচুরিতেই বেশিরভাগ দিই, লুচিতে খুব একটা দেই না। আর হয়তো ধরো নিমকি টিমকি করলে, কিন্তু এটাতে একটুখানি ইয়ে দিলাম, জিরা দিলাম, সাদা জিরে। কালো জিরাও আমরা দিয়ে থাকি, কিন্তু এটাতে আমি সাদা জিরা দিলাম, মুখে পড়লে খুব ভালো লাগবে। এই দেখো এটাকে একটা মানে সফট ডোয়ের মতো বানিয়ে নিলাম হাতে করে করে দিয়ে। এবার হাতে একটু তেল মাখিয়ে ব্যাস এবার মিশিয়ে নিলাম। এবার একটুখানি রেস্টে রাখবো, নাহলে না বেলতে গেলে ফাটা ফাটা হয়ে যাবে। একটু বসুক।
ততক্ষণ আমি একটা আলুর তরকারি বানালাম, সেটা তোমাদেরকে দেখালাম না, আলুর তরকারিটা বানিয়ে নিলাম। ততক্ষণ এটা একটু রেস্টে ছিল। দিয়ে এবার দেখো একটু একটু করে লেচি নিয়ে নেব। এবার লেচি নিয়ে নিয়ে গোল করে করে রেখে দেবো। নারকেল দিয়ে নারকেলের লুচিটা কিন্তু শুধুই খাওয়া যায়, সকালে টিফিনে হোক আর যাই হোক। এখন তো সামনে পুজো আসছে, যে কোনো একদিন নিরামিষের দিন এইভাবে একটু নারকেল দিয়ে, আর নারকেল ফ্লেভারটা খুব সুন্দর লাগে, এটা কিন্তু শুধুই খাওয়া যায়। কিন্তু আজকে মানে সবাই ঘরে আছে তো ওর জন্য একটু মানে আলুর তরকারিটা আমি করে নিলাম, যেটা তোমাদের দেখালাম না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আলুর তরকারিটা আরেকদিন তোমাদের দেখো আমি একটা এই যে কাপড় দেয় যে সেরকম একটা পেপার নিয়ে নিলাম, দিয়ে দু টুকরো করে নিয়েছি। নিচে আগে দিলাম, তার উপরে ওইটা দিয়ে, তার উপরে আরেকটা দিয়ে দিয়ে এইবারে থালাটা দিয়ে একটু চাপ দিলাম। এটা কিন্তু খুব পাতলা, বেলবো না। আর আমি মানে বেলনি চাক্কিতেও বেললাম না, কেননা ওতে কী হয় সাইডগুলো একটু ফেটে ফেটে যেতে পারে, যেহেতু চালের, তো ওর জন্য এইভাবে করলাম। আর এইভাবে করলে না একটু গোলও হবে, আর এটা একটুখানি মোটা মোটা হয়েছে লুচিটা, কিন্তু একটু মোটা মোটা হয়েছে, খুব পাতলা কিন্তু হবে না। পাতলা হলে তো ফুলে একদম নিয়ে যাবে। যেহেতু এটা আর মানে চাল গুঁড়ি দিয়ে বানানো, ওর জন্য আমি এইভাবে বেলে নিচ্ছি, মানে বেলনি দিয়ে বেলছি না, এইভাবে করে নিচ্ছি। একটু তেল লাগিয়ে নিয়েছি, একবার তেল লাগালেই যথেষ্ট, বারবার লাগাতে হবে না। প্লাস্টিকের কাগজের মধ্যে আর কি দিয়ে নিচেটা একটা কাগজ দিয়েছি, দেখো একটু একবার তেল মাখিয়ে নিয়েছি, আর তেল মাখানোর প্রয়োজন পড়বে না। এবার দেখো এই প্লাস্টিকটার উপর থেকে নিয়ে এবার ভেজে নেব। তেলটা গরম করে নিয়ে গ্যাসটা একটু মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে দেখো লুচিটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব পাতলা না, যেহেতু যে বিশাল ফুলবে, আর এর মধ্যে তো কোনো সেই অর্থে ময়াম দেওয়া নেই, এর মধ্যে কিন্তু কোনো ময়াম দেওয়া হয়নি, শুধু নুন আর লাস্টে একটু তেল দিলাম। গরম জলে মাখানোটাই হচ্ছে, মাখানোতেই যেটুকু নরম হয়ে গেছে ব্যাস, ওতেই যেরকম ফুলবে, খুব বেশি ফুলবে না। এটা যদি শুধু নারকেল ছাড়া শুধু লুচি করা হতো তাহলে কিন্তু প্রচুর ফুলতো, তাহলে কি আরও পাতলা করেও বেলা যেত। একটা ভেজে তুলে নিলাম, আরও একটা ভাজছি। এইভাবে সব কটা ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো আর এই লুচিটা না যতই কড়া ভাজো কিন্তু খুব একটা লাল লাল হবে না, এরকম একটু সাদা সাদাই হবে। যেহেতু এটা চালের আটা যেটা বলে, চাল গুঁড়োর যেহেতু, আর নারকেলও আছে, ওই জন্য কিন্তু খুব বেশি যে লালচে হয়ে যাবে সেটা হবে না। এই দেখো, যে কোনো দিন বন্ধুরা এরকম নিরামিষের দিন এইভাবে নারকেল দিয়ে লুচি করে খেয়ে দেখবে, শুধু শুধুই অনেক খাওয়া যাবে। ছোটোর থেকে বড় সকলেরই খুব প্রিয়। আর একটা নারকেলের ফ্লেভার থাকবে, তারপরে এই নারকেল কোড়ানোটা একটু মুখে পড়বে, খুব খুব টেস্টি লাগবে। বন্ধুরা অবশ্যই তোমরা ঘরে করে খেয়ে দেখবে, দিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। দেখো সব কটা আমি মোটামুটি ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে সাজিয়ে দেবো আলুর তরকারি দিয়ে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পুজোতে প্রচুর প্রচুর আনন্দ করো, সাবধানে থাকো। ব্যাস এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো এই দেখো লুচিগুলো আমি সাজিয়ে দিলাম একটা প্লেটে আলুর তরকারিটা দিয়ে। এই দেখো এইভাবে আমি করে নিলাম সব কটা লুচি। আরও বাকি আছে, এ কটা করে আমি তোমাদের জন্য পরিবেশনের করে দেখালাম। ব্যাস এই পর্যন্ত। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। ব্যাস, টাটা, বাই বাই।